পরে তিনি ততক্ষণ শিষ্যদিগকে দৃঢ় করিয়া বলিয়া দিলেন যেন তারা নৌকায় উঠিয়া তার অগ্রে পরাপর বৈথসৈদার দিকে যান। আর ইতিমধ্যে তিনি লোকদিগকে বিদায় দেন। লোকদিগকে বিদায় করিয়া তিনি প্রার্থনা করিবার জন্য পর্বতে চলিয়া গেলেন।
ঈশ্বরের বাক্য আস্তে একটু
যখন সন্ধ্যা হইল তখন নৌকাখানি সমুদ্রের মাঝখানে ছিল এবং তিনি একাকী স্থলে
মার্কের
খালি করে।
ছিলেন। পরে সম্মুখে বাতাস প্রযুক্ত তাহার নৌকা বহিতে বহিতে বাহিতে বাহিতে কষ্টে পাইতেছে দেখিয়া তিনি প্রায় চতুর্থ প্রহর রাত্রিতে সমুদ্রের ওপর দিয়া হাঁটিয়া তাহাদের নিকটে আসিলেন এবং তাহাদিগকে ছাড়াইয়া যাইতে উদ্যত হইলেন। কিন্তু সমুদ্রের উপর দিয়া তাকে হাঁটি হাঁটায় হাঁটিয়াতে দেখিয়া তাহারা মনে মনে কহি করিলেন অপচ্ছায়া, আর চেঁচিয়া উঠিলেন, কারণ সকলে তাকে দেখিয়াছিলেন ও ব্যাকুল হইয়াছিলেন। কিন্তু তিনি ততক্ষণ তাহাদের সহিত কথা কহিলেন, তাহাদিগকে বলিলেন, সাহস করো, এ আমি, ভয় করিও না। পরে তিনি তাহাদের নিকটে নৌকায় উঠিলেন, আর বাতাস থামিয়া গেল। তাহাতে তাহারা মনে মনে যার পর নাই আশ্চর্য জ্ঞান করিলেন, কেননা রুটির বিষয় তাহা বুঝিতে পারেন পারেন নাই, তাদের অন্তঃকরণ কঠিন হইয়া পড়িয়াছিল।
আমেন।
আমেন। ইহা ঈশ্বরের বাক্য।
আমেন।
আমেন।
আমরা বাক্যের জন্য প্রার্থনা করব। মায়েরা মাথাতে ঘোমটা দেবে, কেননা চুল ঢাকা না রাখলে চুল কেটে ফেলতে হয়, ঈশ্বরের বাক্য বলে।
মার্কের ছয় অধ্যায়ের পঁয়তাল্লিশ থেকে একাশি পৃষ্ঠা। মেলাই হয়ে যাবে।
কেন বাক্য যেটা বলে আমাদেরকেও সেটা শুনতে হয়, তাই না?
সেটা শুনতে হবে, চলতে হবে সেরকম।
ছেলেদেরকে বলছে তোমরা খোলা রাখো, কিন্তু মায়াদেরকে বলছে তোমাদেরকে চাপা দাও গরম থেকে।
চাপা দাও,
তো যখন বলছে তখন আমাদেরকে ওটা এটা জানি না কিসের জন্য বলছে, হয়তো কিছু কারণ তো আছে।
মানতে হবে, আছে মঙ্গল করে।
ঈশ্বর যা করে মঙ্গলের জন্য করে, তাই না?
হ্যাঁ,
সর্বশক্তিমান পিতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ করি আজকের এই সুন্দর সময়ে, সুন্দর দিন ও সুন্দর যে মুহূর্তটা প্রভু, তুমি এই জোসার গ্রামেতে আমাদের মেল মিলাপের জন্য প্রভুকে যে স্থানকে প্রস্তুত করেছো প্রভুকে, আর এই স্থানকে প্রভুকে তুমি তোমার স্বর্গদূতরা ঘিরে সাপের মন্দের হাত থেকে রক্ষা করে লক্ষ্য নজর করে প্রভুকে প্রভুকে তুমি রাখো প্রভুকে। আর আজকের দিনেতে প্রভুকে তুমি তোমার অনুগ্রহেতে এবং তোমার পবিত্র আত্মার দ্বারাতে প্রভু যে বাক্যকে তুমি পরিচালনা করবে প্রভুকে, তোমার সেই পবিত্র আত্মার সাহায্যে তুমি তা বাক্যকে অনুসরণ করতে আমাদেরকে সাহায্য করো। তুমি আমাদের মুখ হও প্রভুগো, প্রভু গো, যে সকল বাক্য তুমি বাহির করবে প্রভু গো, প্রত্যেকটা অন্তরে যেন গেঁথে যেতে পারে প্রভু গো, তারা কত ত্রিশ গুণ, ষাট গুণ, শতক গুণ ফল ধারণ করতে পারে প্রভু গো। প্রভু গো, এখানে থাকা যত ভাই এবং বোনেরা তোমার সান্নিধ্যতে এসেছে প্রভু গো, যেন তারা খালি হাতে ফিরে না যায় প্রভু গো, তারা অন্তঃকরণ পূর্ণ করে যায় প্রভু গো। তাদের হৃদয়ের চক্ষুকে তুমি খুলে দাও এবং হৃদয় কর্ণকে তুমি খুলে দাও প্রভু গো, আশীর্বাদ যুক্ত করো, অনুগ্রহ করো প্রভু গো। তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ করি প্রভু গো, কেননা বাক্যই জীবনদায়ক প্রভু গো। তাই প্রভু তোমার সেই বাক্য, তোমার নিঃশ্বাসিত সেই বাক্য আমরা যে প্রচার করতে চলেছি প্রভু গো, তোমার পবিত্র রাস্তা, তোমার কাছে রাস্তা আছে প্রভু গো। প্রভু গো, যারা তোমার বাক্যের অনুসন্ধান করে, তোমার বাক্যকে শুনে প্রভু গো, প্রত্যেকের কর্ণ দিয়ে তাদের হৃদয়কে প্রভু গো, তাদের যা কিছু প্রয়োজন আছে প্রভু গো, তুমি সমস্ত কিছুতে তুমি ভরে দাও প্রভু গো। এই মুহূর্তে আশীর্বাদ করো প্রভু গো। প্রভু গো, সে সপ্ত পঞ্চমীর দিনেতে যেমন তোমার প্রার্থনার নির্দিষ্ট থাকাতে একত্রে প্রার্থনা করাতে প্রভু তোমার খণ্ড খণ্ড আত্মা অগ্নি তাদের উপরে নেমে এসেছিল, তারা শক্তিমান হয়ে গিয়েছিল, তারা তোমার বাক্যের পারদর্শী হয়ে গেছিল। যখন পিতরের উপরে পড়ে সে একদিনে তিন হাজার মানুষকে মন পরিবর্তন করতে সাহায্য করেছিলে প্রভু গো। তোমার পক্ষে সকলই সম্ভব প্রভু। তাই আজকের দিনের বাক্যকে তোমার হস্তে সমর্পণ করি। তুমি এই বাক্যের মধ্যে হইতে তুমি কথা বলো, আমরা যেন সকলে তোমার রবকে বুঝতে পারি প্রভু গো, এবং আমরা যেন গেঁথে রাখতে পারি প্রভু গো। তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ করি প্রভু। ঈশ্বর তুমি ইম্মানুয়েল, তুমি আমাদের সহিত ঈশ্বর প্রভু গো। তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ করি। তুমি আলফা ওমেগা, আদি অন্ত প্রভু গো। তাই তুমি ইম্মানুয়েল আমাদের সহিত ঈশ্বর প্রভু গো। তাই এই সমস্ত ভার প্রভু গো তোমার হস্তে রাখি প্রভু গো। এই বাক্য যা কিছু বোঝাবে প্রভু গো, তুমি আমাদের সঙ্গ সাথে থেকে তোমার সেই সহায় অনুগ্রহের দ্বারাতে প্রভু তুমি আমাদেরকে সাহায্য করো। তাই তোমাকে অসংখ্য ধন্যবাদ করি। এ প্রার্থনা প্রভু যিশু তোমার নামেতে চাইলাম, আমেন, আমেন, আমেন। আমরা দেখতে পাই ঈশ্বরের বাক্য থেকে এখানে প্রথমে আমাদেরকে বলেছে, বলছে পরে তিনি তৎক্ষণাৎ শিষ্যদিগকে দৃঢ় করিয়া বলিয়া দিলেন। দৃঢ় করিয়া মানে কি?
প্রতিজ্ঞা করে
অর্থাৎ একদম একদম নিশ্চিত করে।
নিশ্চিত
কি করে? নিশ্চিত করে।
নিশ্চিত করে।
কেননা তা যিশু জানতো যে তার বারো জন যে শিষ্য তার আগের দিন কি করেছিল, অনেক পরিশ্রম করেছিল। যখন যিশু সেই পর্বতের উপরে উঠে যেয়ে উনি কি করছিল, শিক্ষা দিচ্ছিল।
আর শিক্ষা দিতে গ্রামের বহু দূর দূর থেকে, প্রান্ত থেকে আর মানুষ কি করছে, তার কাছে আসছে তার কথা শোনার জন্য, কেউ পরিত্রাণের জন্য, কেউ উদ্ধারের জন্য, কেউ হয়তো সংসারের বাধা বিপত্তি, কেউ হয়তো ভারী সমস্যার মধ্যে পড়ে গেছে, কারো রোগগ্রস্ত, বিভিন্ন বিভিন্ন মানুষ তার কাছে ছুটে আসছে।
মানুষ এসে
কেন? সকলেই জানে সেই ত্রাণকর্তা এই পৃথিবীতে এসেছে। আর যখন সে জানে যে এর কাছে উদ্ধার আছে, এর কাছে পরিত্রাণ আছে, এর কাছে মুক্তি আছে, সেই সেই জন্য দূর দূরান্ত থেকে মানুষ এসে কি করছে, তার কাছে ভিড় প্রযুক্ত করেছে। আর যখন ভিড় প্রযুক্ত হয়ে গেছে, আর তখন বাক্য দিতে দিতে বাক্য দিতে দিতে অনেক বেলা হয়ে গেছে। আর প্রত্যেককে যিশু মনে করছে প্রত্যেককে ক্ষুধার্ত, প্রত্যেককে ক্ষুধার্ত, এদেরকে কিছু যদি আহার না দিই তাহলে এরা হয়তো রাস্তাতে মূর্ছা হয়ে পড়বে, এরা হয়তো রাস্তাতে মূর্ছা হয়ে যাবে।
পড়ে মুছায় পড়ে
আর ওই ওই জায়গাতে যারা, যাদের ওই জায়গাতেই বাড়ি, আর তাদেরকে বলল, ফিলিপকে বলল যে তুমি এদের জন্য কিছু আহারের ব্যবস্থা করো। আর যখন এই কথাটি বলল তখন বলছে, প্রভু এত খাদ্য কোথায় পাইব?
কোথায় পাবো?
এই দুশো ডলারও যদি খরচা করি তাহলেও এদের পক্ষে দেওয়া সম্ভব হবে না।
তবু সম্ভব নয়।
তখন একটা শিশু, একটা বাচ্চা ছেলে, সে তখন ফিলিপকে বলল, আমার কাছে পাঁচটা রুটি আর দুটি মাছ আছে।
আর দুটো মাছ আছে,
হয়তো তার মা হয়তো কোনো কাজে যাবে, হয়তো কোনো ব্যস্ততার মধ্যে থাকবে, এই জন্য তার বাচ্চাটাকে কি করেছে, সে তার কৌটাই করে পাঁচটা রুটি এবং দুটো মাছ বেঁধে দিয়েছে।
খাওয়া দিয়ে বেঁধে দিল খাওয়া, দুটো মাছ বেঁধে দিল,
সে সারাটা দিন যখন খুশি মন করবে খাবে, জল খাবে, সারাটা দিন খেলবে, এই ভেবেছিল।
সেটা খেতে পারে।
কিন্তু শিশুটা সে নিজের জন্য ভাবেনি। কিন্তু ওখানে ওখানে যদি গন্তি করা যায়, স্ত্রী এবং শিশু বাদ দিয়ে কেবল পুরুষ সংখ্যা,
বাদ পাঁচ হাজার পাঁচ হাজার
পুরুষ সংখ্যা কত ছিল?
পাঁচ হাজার
পাঁচ হাজার। যদি ওদেরকে ধরা হয় তাহলে মিনিমাম পনেরো হাজার, তিন পাঁচা পনেরো হাজার।
পনেরো হাজার
হয়তো বাপ মার সঙ্গে সন্তানরা আসবে, এবার বাপের সঙ্গে মাও আসতে পারে। এইভাবে এত বিস্তার লোকের মধ্যে হয়তো ওই পাঁচ হাজার, এই পাঁচটা রুটি আর দুটো মাছের পক্ষে সম্ভব নয়।
পাঁচটা রুটি দুটো মাছে কুলাবে, সম্ভব
কিন্তু যিশুর পক্ষে সকলেই সম্ভব, যিশুর পক্ষে সকলেই সম্ভব।
সবই সম্ভব।
উনি যখন রুটিটাকে ভাঙলো, যখন রুটিটাকে যতবার ভাঙতেছে
ভাঙলো,
বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি হচ্ছে,
ততবার বৃদ্ধি হচ্ছে। আমাদেরকে যিশু যদি মনে করে এদেরকে একটু ভাঙবো, প্রভু আমি তোমার উপাসনা করি, আমি তোমার প্রার্থনা করি, আমি দান দশমাংশ উপহার দিই, আমারই পরীক্ষা, আমাকেই তুমি ভাঙতেছ।
ভাঙছে,
আরে ভাঙলে তবেই বৃদ্ধি হবে, যদি না ভাঙে
সে বৃদ্ধি
আগে বাড়তে পারবে না, উপরে উঠতে পারবে না।
উপরে উঠতে পারে।
আমাদেরকে যদি একটু কষ্ট দিয়ে দেয়
হ্যাঁ, উপরে উঠতে পারবে।
বাবা আমরা
তবে কষ্ট
তখন আমরা ভাবি, প্রভু তোমার এত কার্য করি,
করি,
তবু আমার এইরকম
আমি প্রত্যেকবারে মিস করিনি, তবুও আমার আমাকে এই
মিস করিনি,
এত কষ্ট,
রকম অসুবিধা। যিশু যাকে ভাঙে মঙ্গলের জন্যই ভাঙে।
ভাঙে।
আমাদেরকে যত ভাঙবে তত বেশি প্রার্থনা করব। যদি না ভাঙে, না
না, একবারও নেই।
আমরা যদি না আমাদের কিছু হয় প্রার্থনা করি,
না
না,
আমরা কিন্তু কেউ করিনি, ভালো আছি তো, চলে যাচ্ছে তো, হয়নি।
না, হ্যাঁ, চলে যাচ্ছে তো। হ্যাঁ
যখন ভাঙছে, যতবার রুটিকে ভাঙছে বৃদ্ধি হচ্ছে, ভাঙছে বৃদ্ধি হচ্ছে, ভাঙছে বৃদ্ধি হচ্ছে।
তত বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধি
পাঁচ হাজার জনকে কি করে দিল?
খাই দিল
খাইয়ে দিল।
খাইয়েও বেশি হলো,
পাঁচ হাজার জনকে বলে পঞ্চাশ জন পঞ্চাশ জন লাইনে বস করে দাও, আমি ভাঙতে আছি, আমি
পেট এবার
ভাঙতে আছি।
ভাঙতে আছি, পঞ্চাশ জন পঞ্চাশ জন বস।
সেও বারো ডালা বেশি হয়ে গেল।
আরে বাবা, তারা তৃপ্তি ভাবে খেলো। বাইবেল কি বলছে? তৃপ্তি ভাবে খেলো। খেয়ে দেওয়ার পর বলছে একটাও না নষ্ট হয়, গুঁড়া গাড়া যা থাকবে
সব
সব গুড়াও,
আবার ভর্তি করো।
সব তোমার গুঁড়া আবার হচ্ছে।
আজকে ওই শিশুটি পাঁচটা রুটি এবং দুটো মাছ দেওয়াতে সে বারো ঝুড়িকে ঘরে নিয়ে যেতে পারল।
হ্যাঁ
আজকে আমরা ভাবি, আরে আবার সোমবার চলে আসছে,
হ্যাঁ হ্যাঁ বলে তো আবার সম্ভব, এক্ষুনি হয়ে গেল,
আবার সোমবার চলে আসছে, আবার দিতে হবে খামেতে করে। হ্যাঁ,
এক্ষুনি চলে এলো।
আরে এই তো কদিন আগেতে গেল,
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আবার হয়ে গেল,
হ্যাঁ, গেল।
আবার হয়ে গেল। কিন্তু শিশুটি ভাবেনি।
ভাবেনি
হবে।
উনি উনি কাকে দিচ্ছে?
ঈশ্বরকে,
আমরা কাকে দিচ্ছি?
ঈশ্বরকে,
যদি মনে করি আমি ঈশ্বরকে দিচ্ছি, তোমার বৃদ্ধি অনিবার্য,
ঈশ্বরকে দিচ্ছি।
অনিবার্য। আমরা তো ঈশ্বরকেই দিচ্ছি, আর কাউকে দিচ্ছি।
আমরা ঈশ্বরকেই দিচ্ছি।
তাই না? অনেকেই ভাবে কি জানো তো, ও নিয়ে চলে যাচ্ছে,
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে
কোথায় যাচ্ছে?
কোথায় যাচ্ছে?
ভালো কাজের জন্য, উত্তম কাজের জন্য। কেন আমাদের জগতের পয়সা ঈশ্বরের প্রয়োজন
নেই,
নয়,
নাই।
সে জানাওয়ালা আছে,
সবই তো তার।
আর এখান থেকে জগতের পয়সা ঈশ্বরের কাছে যাবেন।
পৌঁছাবে
না,
কেন উনি বলছে আমার কাছে প্রচুর আছে,
হ্যাঁ,
তোমার
আমি কেবল তোমাদের মনকে পরিবর্তন করার জন্য। বাইবেল বলছে, আমি বলছি না, বলছে যেখানে তোমার ধন
সেখানে
সেখানে তোমার মন
সেখানেই তোমার মন। এই জন্য তিনি আমাদেরকে ট্রাই করতেছে আমরা কেমন মন করে ঈশ্বরকে।
দিচ্ছি দিচ্ছি
ওই শিশুটি এতটুকু ভাবেনি যে আমার মা তো দিয়েছিল, কিন্তু ওই পাঁচ হাজার জনের কাছে কিছু না কিছু টিফিন তো ছিল,
আমি অধিক আমি ছিল, কেউ কিন্তু দেয়নি,
ছিল, দেয়নি,
কিন্তু কেউ কিন্তু দেয়নি।
বের করেনি।
তাদের মধ্যে জ্ঞান ছিল, তাদের মধ্যে কি ছিল?
হ্যাঁ, মনুষ্যের জ্ঞান
জ্ঞান ছিল।
জ্ঞান ছিল।
আমি।